আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন, খাস করে আজকে আমি মহিলাদেরকে বলতেছি, যদি কোনো মহিলা আমার এই ভিডিওটা দেখতেছে, তবে সেই মহিলাটার কাছে আমার অনুরোধ থাকবে যে আমার এই ভিডিওটা সে যেন সম্পূর্ণ করে। খাস করে আমার এই ভিডিওটা বানা উদ্দেশ্য হচ্ছে এটাই, বর্তমান যুগে মহিলারা এই গুনাহর মধ্যে একটি গুনাহ এরকম রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, সেই গুনাহটার মধ্যে খাস করে বর্তমান যুগের মহিলারা অনেক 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 বেশি লিপ্ত হয়ে গিয়েছে। সেই গুনাহটা হচ্ছে এটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে অনেক অনেক মহিলাদেরকে অনেক রকমের আযাবের মধ্যে লিপ্ত হওয়া দেখেছেন, কিন্তু তাদের মধ্য থেকে এক শ্রেণী এক মহিলাদেরকে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, সে মহিলা তার মাথার চুলে মধ্যে ঝুলানো আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছে যে সেই মহিলাটা তার মাথার চুলের মধ্যে ঝুলিয়ে আছে এবং সে তার মাথার থেকে মজকগুলো গলে গলে পড়তেছে। সেটা বেশি বড় গুনাহ নয়, সেই গুনাহটা বর্তমান জেনারেশনের মধ্যে আম হয়ে গিয়েছে। সেই গুনাহটা হচ্ছে এটাই যে সেই মহিলাটা পৃথিবীর ভিতরে সে পর্দা করতো না এবং তার মাথাকে, তার চুলকে, তার মাথার চুল ভিন পুরুষকে দেখিয়া ঘুরে ফিরত, তার জন্য তার এটা আযাব জাহান্নামের মধ্যে হইতেছে। তো আমার যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের কাছে আমার এটাই অনুরোধ থাকবে, যদি আপনারা মুসলমান হয়ে থাকেন, মুসলমানের সন্তান যদি হয়ে থাকেন, পরিপূর্ণ যদি সন্তান হয়ে থাকেন, তবে আজকের থেকে আপনারা পর্দা করা শুরু করে দেন এবং মাথায় কাপড় রেখে গোটা এখানে চলাফেরা আরম্ভ করে দেন। আপনার মাথার চুল একটি চুলও পর্দার মধ্যে সামিল হয়ে যায়। তো আশা করছি আমার ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে।